আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় খবর, সরছে নিম্নচাপ, তবুও বৃষ্টি বাড়বে রাজ্যের 10 জেলায়। কবে কোথায় সতর্কতা, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সাথে হঠাৎ করে জল ছাড়ছে ডিভিসি, 5-6 তারিখ সতর্ক থাকতে হবে হুগলি সহ একাধিক জেলাকে। তো বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলার আকাশে যে গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল তা সরে গিয়ে আপাতত রাজ্য থেকে অনেক দূরে পশ্চিমবঙ্গের সীমানা ছড়িয়ে অবস্থান করছে মধ্যপ্রদেশ সংলগ্ন দক্ষিণ উত্তরপ্রদেশে। তা সত্ত্বেও সোমবার থেকে দুই বঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করল হাওয়া অফিস। গত কয়েকদিনের ভারী বৃষ্টি এবং তারপরে বিভিন্ন জলধারা থেকে ছেড়ে দেওয়া উদ্বৃত্ত জলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যের বহু জেলায়। এর মধ্যে আবহাওয়া দপ্তরের সতর্কতায় নতুন করে বন্যা পরিস্থিতি জটিল হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার সপ্তাহের শুরুর দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের 5 জেলায়, উত্তর 24 পরগনা, 2 বর্ধমান, মুর্শিদাবাদ এবং বীরভূমে। পরের দিন অর্থাৎ মঙ্গলবার উত্তর 24 পরগনা ছাড়া বাকি 4 জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়াতেও, যা চলতে পারে বুধবার পর্যন্ত। বুধবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বাড়তি সতর্কতা না থাকলেও আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। অন্যদিকে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই রবিবার ভারী বৃষ্টির পূর্বাভাস ছিল। সোমবার থেকে বিশেষ সতর্কতা জারি রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহারে। এই 5 জেলাতে মঙ্গলবার ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের 3 জেলা জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বুধবার পর্যন্ত। বাকি জেলাগুলিতেও সপ্তাহভর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অপরদিকে গত কয়েকদিন থেকে একটানা ভারী বৃষ্টি চলছে রাজ্যের একাধিক জেলায়। রবিবার বৃষ্টির দাপট কিছুটা কমলেও এখনও বিপর্যস্ত বহু এলাকা, জলমগ্ন হয়ে পড়েছে বেশ কিছু অংশ। এর মাঝেই রাজ্যকে কিছু না জানিয়ে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। ফলত একাধিক জেলা প্লাবনের আশঙ্কা করছে নবান্ন। ইতিমধ্যে গোটা পরিস্থিতির উপর কড়া নজরদারি চালাচ্ছে নবান্ন। পরিস্থিতির দিকে নজর রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তবে এদিকে যখন টানা বৃষ্টিতে রাজ্যের একাধিক প্রান্ত থেকে ভয়ঙ্কর চিত্র উঠে আসছে, সেই সময় ডিভিসির জল ছাড়ার ফলে দুর্যোগ আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের 5 জেলায় প্লাবনের আশঙ্কা করা হচ্ছে। গতকাল থেকেই জল ছাড়তে শুরু করে দিয়েছে ডিভিসি। জানা গিয়েছে, আরও 1 লক্ষ কিউসেক জল ছাড়া হবে, ফলত বাড়ছে বন্যার আশঙ্কা। গতকালই নবান্নে সাংবাদিক সম্মেলন করলেন মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। কিছুটা উদ্বেগ প্রকাশ করেন তিনি, তবে রাজ্যবাসীর উদ্দেশ্যে তার বার্তা, আতঙ্কিত হবেন না, সকলে সতর্ক থাকুন, বিশেষ করে 5-6 তারিখ।